পশ্চিম ইউরোপের ছোট্ট একটা দেশ বেলজিয়াম, যেখানে দুইটা ভাষা ফ্রেঞ্চ, ডাচ। আর আমি যে পার্টটাতে থাকি ডাচ ভাষায় কথা বলতে হয়। যে ভাষায় কথা বলি না কেন, মাতৃভাষা, নিজের মায়ের ভাষা বাংলা ভাষায় কথা বলতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি। তেমনই বাংলাদেশ থেকে অনেক দূরে বহু বছর ধরে প্রবাস জীবন আমার। বাংলাদেশি প্রোগ্রামগুলি খুব বেশি মিস করি। ব্যস্ততার কারণে অনেক সময় অ্যাটেন্ড করা হয় না, তবে মনে প্রাণে খুব ইচ্ছা হয় প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করব। লাকিলি আজকে উইকেন্ড, তাছাড়া ওয়েদার ভালো। আর এখন আমরা যাচ্ছি বাংলাদেশি পহেলা বৈশাখ উদযাপন করতে আমার শহর থেকে বেশ অনেকটা দূরে ফ্রেঞ্চ পার্টে লিয়েজ একটা শহরে। বেলজিয়াম খুব ছোট্ট একটা দেশ, এ কারণে বাঙালি কমিউনিটিটাও খুব ছোট। আর এই ছোট কমিউনিটির উদ্যোগেই বাংলাদেশ থেকে শিল্পী এনে আজকে পহেলা বৈশাখ উদযাপন করছে আর আমাদের সব বাংলাদেশি ভাই বোনদেরকে আনন্দ দেওয়ার ক্ষুদ্র প্রচেষ্টা।
আমাকে খাওয়াবে কি? ভাই ভালো আছেন?
কি ছুটি পাইছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে নো বেবিসিটিং।
ছুটি পাইছেন আজকে?
No babysitting.
দেখেন আমার নীলা ভাবির টেস্ট আসছে নাকি।
এখন কিনা ফেলছেন, মজা না হলেও খাইতে হবে।
হ্যাঁ।
এই পয়সা তো দেয়নি। কে পয়সা তো দেয়নি? নিয়ে আসলাম এখন।
না না, সাফ না, সাফ না, ছেঁচা ছেঁচা জোরে।
এই দেশে মহিলাদের সাথে না গিয়ে সেই নিজেই বানাইছে।
মিষ্টির দোকান আছে আজকে এখানে।
ভাইয়া এটা কি বমপ্লেট?
ফুচকা, মিষ্টি,
তা আপনি কই গেছিলেন? কি ব্যাপার, কি ঘটনাটা কি?
মজা।
ভাই টপ নিয়ে আসলেন না?
আপনার জন্য সিঙ্গারা রেখে দিলাম একটা, আমি খেয়ে ফেললাম,
এটা মানু ভাই রাখছে, মানু ভাই রাখছে তোমার জন্য।
আকলে খেয়ে ফেললাম, আর একটু দিন।
লাল ভাইরে দেখে আমার খুব ভালো লাগে, উনি খাওয়া পছন্দ করে, আমিও খাওয়া পছন্দ করি। আর খাওয়া ওই কথা।
এভাবে চলে আসছে তাড়াতাড়ি।
না পিঠা খাবো না, ফুচকা খাবো না।
আপনারা সবাই ভালো বানান, টেস্ট করে দেখেন অন্যরা কেমন বানান। কে ধরবে?
ভালো বানাই না।
আমাদের লক্ষ্মী ভাবি হাতে নিয়ে থাকবে, নীলা ভাবি।
ভাই ফুচকা খাবেন?
হ্যাঁ ওইটা খাবে, ওইটা খাবে।
কেমন বেড়ালেন?
ভালো না ভাই, অনেক টেম্পারেচার। এখান থেকে যখন গেছি, ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
40 ডিগ্রির মধ্যে।
আমি 8 তারিখে চলে আসছি।
কয়দিনের জন্য গেছিলেন? 2 সপ্তাহ মনে হয় না?
13 দিন ছিলাম, 14 দিনের দিন আবার যাব।
গরম কিরকম?
75% হয়েছে।
রিয়েল ফুল নাকি? না না, দূর থেকে
বেলি।
আল্লাহ, যখন ডেলিভারি দিছে তখন পারফিউম ছিটায় ওই যে
একদম জ্যাসমিনের গন্ধ।
না না না, তোমার ওই যে
আমার বাসায় জ্যাসমিনের ফুল আছে, চলে আসেন।
রসমালাইয়ের যে বক্সগুলো আছে ওগুলাই করে পাঠাইছে। খোলার পরেই ও মা কি সুন্দর ঘ্রাণ।
ইয়া অভ্যাস হয়েছে, আমি তো বলে ফেলি কি করব।
আমাকে সেদিন একজন ধরলো না, আমি বলছি আমার ছেলের
এটা ভালো, এটা নিতে পারো, কারণ এটা ইয়ে হয়ে গেলে পরে আর খেতে ভালো লাগবে না।
আমার হাত বন্ধ। ভালো বানাইছে,
খারাপ না, এমনি খারাপ কিছু হবে না, আমরাই
হ্যাঁ সেটাই।
দাঁড়াই, ওকে, এই যে দেখেন না ছোট্ট।
আপনার মুড়ি ভর্তাটা খুব মজা হয়েছে, আমরা টেস্ট করছি। আর আপনাদের মিষ্টির আইটেমগুলো অনেক মজার ছিল আজকে। আমরা প্রত্যেকটা জিনিস, তারপর ফুচকা আপনি বানান?
জি জি জি, সব আমি।
আপনি কি ব্রাসেলসে থাকেন না লিয়েজে? লিয়েজেই থাকেন। আচ্ছা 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 আচ্ছা।
আঙ্কেল আপনাদের তিনটা আর আঙ্কেলের একটা না?
এখানে চটপটি। আপু, আপনাদের কি আলাদা কোনো দোকান আছে, মানে ফাস্ট ফুডের?
না আন্টি দোকান এখনো দিই নাই আপু বা আন্টি, আমার সবাই আন্টি বেশি দিই নাই, কিন্তু আমি বড় অর্ডারগুলো নিই আর কি।
হোম?
যাদের বিয়ে বা বার্থডে সবকিছু আমি অর্ডার নিই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রাসেলস তো সবাই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে আজকে আপনাদের মিষ্টি আইটেম প্রত্যেকটা আইটেমই খুব মজার ছিল।
আলহামদুলিল্লাহ। না, আমি প্রত্যেকবারে স্টল দিই তো সবাই অনেক পছন্দ করে, কিন্তু খুব কষ্ট হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হাতে মাখাচ্ছি, ওই যে জগ ছিল, জগে কম হয়ে যাচ্ছে তো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতের স্পর্শ কিন্তু টেস্ট আসে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, আপনি তো আমাদের নোয়াখালীর একদম মানে কি মারবেন আমি বুঝতেছি না, মানে বাংলা ভাষা। আন্টি অবশ্য মাশাআল্লাহ আগে থেকে মোটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তিন চারবার যখন দেখতেছি মানে আঙ্কেল এটা কেমন, ওটা থেকে অনেক একটু হয়েছে।
না সিলভার না, এইটা গোল্ডেনই, ইয়ে
কে নিচ্ছে এটা, আপা না রুনা ভাবি?
গোল্ডেন না,
আপা কে নিচ্ছেন, আপনি না রুনা ভাবি?
আমি কাছাকাছি, বাট গোল্ডেনও না, সিলভারও না, মানে
একদম মানে এইটা না, কিন্তু এই গোল্ড না।
এগুলো কি নাম আছে, নামটা এখন খেয়াল আসছে না।
সিল্কের শাড়ি।
ওকে, আসলে এত এত নাম, এই যে ভিতরে যেটা
টাইপের। হ্যাঁ, এটাও সুন্দর।
দেখ এই সুন্দর এটা।
অনেক সুন্দর,
অনেক সুন্দর।
আপা মানাবে আপনাকে, এমনি তো মানায় যা পরেন।
অনেক সুন্দর। দেখুন আপনি লাল কালার কত সুন্দর, মানে লাল তো বিভিন্ন রকম হয় না, সব রং।
আজকে ইরানি ভাবি আর বেশি কিছু কেনেনি।
আমার সাথে কি আর একটা কিনছে?
ইরানি ভাবি বেশি কিছু কিনেনি।
না, মাত্র চারটা শাড়ি, মাত্র চারটা। ও হ্যাঁ, সেইটাই বলতেছিলাম, মাত্র মাত্র চারটা শাড়ি কিনছে। না না, ওই জন্য চারটা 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 নিচ্ছেন না ভাবি? দেখছেন কত লক্ষ্মী বউ, মাত্র চারটা। না না, ভাবি দুইটা নিচ্ছে মনে হয়। রুনা ভাবি দুইটা নিচ্ছে, আপাও নিচ্ছে দুইটা না তিনটা। হ্যাঁ, ইরানি ভাবি চারটা নিচ্ছে। না, এটা বেনারসি শাড়ি।
আবার খুলে কেন বাবা রে?
কি জিনিস এটা? এটা কি দিয়ে বানায়?
মিষ্টি না কি বুঝতেছি না।
এটা সল্টি হ্যাঁ।
নরমালি সল্টি। নিলাম হবে, টেস্ট তো ভালো, খারাপ না।
এটা কি ঠান্ডা খায় না গরম খায় বুঝি না।
হ্যাঁ, একটু টেস্ট করেন, ভালো।
এখান থেকে একটু একটু নেন।
মজা।
চলে, মানে কোনো স্বাদ নাই।
ঢোকলা তো আমি
নেন, এখান থেকে নেন।